আসসালামু আলাইকুম সুপ্রিয় bcs viva প্রার্থীগণ, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। bcs viva বোর্ডে অনেক সময় বিজ্ঞ সদস্যের পক্ষ থেকে ভাইবা প্রার্থীদেরকে বিব্রত করা হয়, তাদেরকে দ্বিধান্বিত করা হয় এবং তাদেরকে অপ্রস্তুত করা হয় কিছু প্রশ্ন করে। যেমনটি আপনি পড়াশোনা করেছেন ফার্মাসি থেকে, বা আপনি পড়াশোনা করেছেন ইংরেজি সাহিত্য থেকে, কিংবা আপনি পড়াশোনা করেছেন অ্যাপ্লাইড কেমিস্ট্রি থেকে। এখন আপনাকে আপনার সাবজেক্টের বাইরে এমন কিছু প্রশ্ন করলো যে প্রশ্নটা হতে পারে স্ট্যাটিস্টিক্স থেকে, কিংবা আপনি পড়াশোনা করেছেন জুওলজি থেকে, আপনাকে পড়াশোনা আপনাকে প্রশ্ন করা হলো পলিটিক্যাল সায়েন্সের কোনো একটা টার্ম আপনাকে জিজ্ঞাসা করা হলো। এই প্রশ্নগুলো ভাইবা বোর্ডের পক্ষ থেকে করা হয় ইচ্ছা করে। কেন করা হয়? ভাইবা বোর্ড খুব ভালো মতোই জানে যে এই প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না, কারণ এটি আপনার একাডেমিক পড়াশোনার সাথে এটা রিলেভেন্ট না। এখন আপনার অ্যাপ্রোচটা কি হয় এই প্রশ্নের উত্তরটা দেওয়ার সময়, আপনি কিভাবে আনসারটি দেন? আপনি ভাইবা বোর্ডের প্রতি কি বিরক্ত হন, নাকি বোর্ডকে আপনি বোঝানোর চেষ্টা করেন যে স্যার এটি আমার সাবজেক্টের সাথে রিলেটেড না কিংবা রিলেভেন্ট না, যে কারণে স্যার এই প্রশ্নের উত্তরটি স্যার আমার পক্ষে দেওয়া সম্ভব না, বা এই প্রশ্নের উত্তরটি স্যার আমি দিতে পারবো না। আপনার অ্যাপ্রোচটা কি এরকম হবে, নাকি আপনি সরাসরি ভাইবা বোর্ডকে সরি স্যার বলবেন? তো অনেক সময় ভাইবা বোর্ড এই প্রশ্নগুলো বা বা প্রার্থীকে করে যে সে যে সিভিল সার্ভিসে আসতে চাচ্ছে, সে যে চাকরিতে আসতে চাচ্ছে, এই চাকরিতে তাকে কিছু চ্যালেঞ্জ ফেস করতে হবে এবং তাকে যথেষ্ট মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে কিছু অনভিপ্রেত বা কিছু অনাকাঙ্ক্ষিত বা অপ্রত্যাশিত কিছু ঘটনার সম্মুখীন হবার আগেই তাকে মানসিকভাবে একটা প্রস্তুতি নিতে হবে। এই বিষয়টা জাজ করবার জন্য কিন্তু অনেক সময় ভাইবা বোর্ডে বিব্রতকর কিংবা যেটিকে আমি বলবো যে ভাইবা বোর্ডে একজন প্রার্থী এই প্রশ্ন শুনে অপ্রস্তুত হয়, এই জাতীয় প্রশ্নগুলো করা হয়। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার সময় আপনাকে যথেষ্ট বিনয়ের সাথে ভাইবা বোর্ডকে দুঃখিত স্যার বা সরি স্যার বলে আপনাকে এই প্রশ্নের উত্তরটি দিতে হবে। অর্থাৎ প্রশ্নের উত্তরটি আপনি দিতে পারছেন না, কিন্তু আপনি কি বলবেন? সরি স্যার, অথবা অত্যন্ত বিনয়ের সাথে এক্সট্রিমলি সরি স্যার। এখন আপনার এই অ্যাপ্রোচটার মধ্যে যদি ওবিডিয়েন্স থাকে, আপনি যদি হাম্বল থাকেন, আপনি যদি পোলাইট থাকেন, আপনি যদি জেন্টেল থাকেন, তাহলে ভাইবা বোর্ড আপনাকে সর্বোচ্চ নম্বরটি দিবে। আর এই প্রশ্নের উত্তর আপনি দিতে পারছেন না, কিন্তু ভাইবা বোর্ডের সামনে আপনি বিরক্তি প্রকাশ করছেন এবং ভাইবা বোর্ডকে আপনি প্রমাণ করছেন যে স্যার আপনারা একটা ইররিলিভেন্ট একটা প্রশ্ন করলেন, যেটি কখনো আমার সাথে এই প্রশ্নটি যায় না। এই জাতীয় অ্যাপ্রোচ যদি কেউ করে, তো আমার দীর্ঘদিনের ভাইবার অভিজ্ঞতা থেকে বলছি, বিজ্ঞ বোর্ড বা বিজ্ঞ সদস্য যারা থাকেন সংশ্লিষ্ট প্রার্থীকে নির্ঘাত তাকে ফেল করে দিবে। কেননা ভাইবা আসলে শুধু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে ভাইবা বোর্ডে ডাকা হয়নি।
ভাইবা বোর্ডে আপনার এটিকেট ম্যানার, আপনার সিচুয়েশন কন্ট্রোলিং পাওয়ার, আপনার ধৈর্য শক্তি, এগুলো জাজ করা হয়। তো এই যে ভাইবার আগে একজন প্রার্থীকে এভাবে প্রস্তুতি নিয়ে ভাইবা বোর্ড ফেস করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার যারা bcs এর ভাইবার স্টুডেন্ট, তাদেরকে ক্লাসে এই কথাটা বারবার করে বলি যে তুমি কোন প্রশ্নটির উত্তরটি মুখস্থ করে গেলে সেটি যে পরীক্ষায় অর্থাৎ ভাইবা বোর্ডে যে তুমি কমন পাবা, এটি ভাবার কোনো কারণ নেই। তাহলে ভাইবা বোর্ডে তুমি যেটি কমন পাবা সেটি তুমি যে আদব কায়দা শিখে যাচ্ছ আমার কাছ থেকে, এটি কিন্তু তুমি ভাইবা বোর্ডে আলটিমেটলি তুমি কমন পাবা এবং এভাবে তোমাকে ভাইবার আনসার দিতে হবে। কাজে ভাইবা বোর্ডে আমাদেরকে কোন জায়গা থেকে প্রশ্ন করবে, কনস্টিটিউশন থেকে প্রশ্ন করবে, নাকি লিবারেশন ওয়ার থেকে প্রশ্ন করবে, নাকি ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট থেকে প্রশ্ন করবে, নাকি বাংলাদেশ ইন্টারন্যাশনাল থেকে প্রশ্ন করবে, নাকি রিসেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন করবে, নাকি ক্যাডার্স নিয়ে প্রশ্ন করবে, first choice, second choice, third choice, last choice, এটা কিন্তু আমরা we are not sure. But আমাদেরকে ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে এই প্র্যাকটিসগুলো আমাদেরকে প্রচুর পরিমাণে করে যেতে হবে এবং মেন্টালি আমাদেরকে প্রস্তুত থাকতে হবে যে আমাকে যে কোনো অপ্রাসঙ্গিক, অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, অপ্রাসঙ্গিক, বিব্রতকর যে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং এটি হওয়ার সময় আমি ভাইবা বোর্ডকে বিনয়ের সাথে দুঃখিত স্যার বা এক্সট্রিমলি সরি স্যার এটি বলে আসলে ভাইবা বোর্ডকে আমি মেসেজ দেব। তো এ হচ্ছে আপনাদের জন্য মেসেজ যারা ভাইবা প্রার্থী, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।